প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ আমাকে ভালো রাখছেন। আজ দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের যারা দ্বাদশ শ্রেণীতে এখন এই বছরের এইচএসসি পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে নবম চ্যাপ্টার অর্থাৎ ব্যবসায় অবস্থান এই চ্যাপ্টার আমি থিওরিক্যাল ক্লাস শেষ করেছি। এখন আজকে আমার এটা তেত্রিশতম ক্লাস। আমি তোমাদের সাথে আজকে যে বিষয়টা আলোচনা করব অর্থাৎ ব্যবসায়ের অবস্থান এই নবম অধ্যায়ের এই অধ্যায়ে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে এই সম্পর্কে আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। তোমরা জানো যে একশো মার্কের প্রশ্নের ভিতরে সত্তর মার্ক সৃজনশীল প্রশ্ন থাকে, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকে, এগারোটা উদ্দীপক দেওয়া থাকে, এর ভিতর থেকে তোমাদের সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। এই সাতটা প্রশ্নের সাত দশে সত্তর মার্কস আর তিরিশ মার্কস এর প্রশ্ন থাকে তোমাদের তিরিশ মিনিটের জন্য, সেটা বহু নির্বাচনী প্রশ্ন। অর্থাৎ এখানে তিরিশ মার্কের প্রশ্ন থাকে, এখানে তিরিশ মার্কের বহু নির্বাচনী প্রশ্ন থাকে, এখানে তিরিশ মিনিট সময় থাকে, এখানে তোমাকে এই তিরিশ মার্কের অ্যান্সার করতে হয়। তাহলে ওখানে সাতটা প্রশ্নের সাত দশে সত্তর আর এই তিনটা তিরিশটা প্রশ্নের তিরিশ মার্ক, তাহলে সত্তর আর তিরিশ একশো, এই একশো মার্কের তোমাদের এই যে উৎপাদন ব্যবস্থাপনা বিপণনের তোমার দ্বিতীয় অর্থাৎ যে দ্বিতীয় পত্রের আর প্রথম পত্রের, অর্থাৎ প্রথম পত্রে তোমার একশো আর দ্বিতীয় পত্রে একশো, তাহলে প্রথম পত্রে নবম অধ্যায়ের যে ব্যবসায়ের অবস্থান এই চ্যাপ্টার কি কি ধরনের প্রশ্ন থাকতে পারে এই বিষয়ে আমি তোমাদেরকে একটু আইডিয়া দিব। বলছে যে এখানে জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ জ্ঞানমূলক অনুধাবনমূলক এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে সৃজনশীল প্রশ্নের যে উদ্দীপক থাকে এর ভিতরে এই প্রশ্নগুলা সাধারণত থাকে যে একটা উদ্দীপক দেয়, এই উদ্দীপকের ভিতরে তোমার জ্ঞানমূলক প্রশ্ন থাকে, অনুধাবনমূলক প্রশ্ন থাকে। জ্ঞানমূলক প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এক, অনুধাবনমূলক প্রশ্নের জন্য দুই, এর থেকে একটু ব্রড প্রশ্নের জন্য তিন, আর একটু তোমার যে ব্রড প্রশ্নের জন্য এটার জন্য চার মার্কস থাকে। বলছে তাহলে চার আর তিন সাত আর দুই নয় আর এক দশ, এই একটা প্রশ্নের একটা উদ্দীপকের দশ মার্কস থাকে। তাহলে যে এগারোটা উদ্দীপক থাকে এর ভিতরে সাতটা উদ্দীপকের সাত দশে সত্তর মার্কে তোমাদের অ্যান্সার করতে। তাহলে ব্যবসায়ের অবস্থান এই চ্যাপ্টার জ্ঞানমূলক প্রশ্নের ভিতরে কোন জাতীয় প্রশ্ন থাকতে পারে?
বলছে যেমন থাকতে পারে কেন্দ্রীয়করণ, জ্ঞানমূলক প্রশ্নের ভিতর থাকতে পারে কেন্দ্রীয়করণ কি, কেন্দ্রীয়করণ বিষয়টা কি? বলছে অনেক বিষয় একত্রিত করা, এক জায়গায় নেওয়া আসা, এটাই কেন্দ্রীয়করণ। ব্যবসায় প্রতিষ্ঠানে বিভিন্ন স্থানে গড়ে না ওঠে একই স্থানে গড়ে ওঠাকে কেন্দ্রীয়করণ বলে। যেমন প্রশ্ন হতে পারে বাজারে নৈকট্য কি, অর্থাৎ ব্যবসায়ের অবস্থান থেকে বাজার কাছাকাছি হওয়ার যে বিষয় সেটাকেই বাজারে নৈকট্য বলে। অর্থাৎ উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য ক্রেতাদের কাছাকাছি ব্যবসায়ের অবস্থানকে উৎপাদিত পণ্য বাজারজাতকরণের জন্য ক্রেতার কাছাকাছি অবস্থানকেই বাজারে নৈকট্য বলে। পরিচালনা ব্যয়, অর্থাৎ ব্যবসায় বিভিন্ন ধরনের পরিচালনা ব্যয় হয়, যেমন কি বলছে অফিস বা কারখানার ভাড়া, বিদ্যুৎ, গ্যাস, কয়লার খরচ, শ্রমিকের বেতন ভাতা, পরিবহন ও গুদামজাতকরণ ব্যয়, এই বিভিন্ন ধরনের ব্যয় হয়, এগুলাকে ব্যবসায় পরিচালনা ব্যয় বলে। এটা তোমার জ্ঞানমূলক প্রশ্নের ভিতরে থাকতে পারে। শিল্প এলাকা কি? বলছে অনেক ক্ষেত্রে শিল্প ব্যবসায় গড়ে ওঠার জন্য পরিকল্পিতভাবে নির্দিষ্ট এলাকা গড়ে তোলা হয়, এগুলোকে শিল্প এলাকা বলে। তারপরে থাকতে পারে ব্যবসায়ের পরিবেশ কি, থাকতে পারে শক্তি সম্পদ কি জ্ঞানমূলক প্রশ্নের ভিতরে, তারপরে থাকতে পারে ব্যবসায়ের অবস্থান কি, তারপরে তোমার থাকতে পারে ব্যবসায়ের শহরের অবস্থান কি, শ্রমের সহজলভ্যতা কি, শ্রম বিভাগ কি, এরকম বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন বা ছোট প্রশ্ন তোমার যে উদ্দীপক থাকবে ওই উদ্দীপক অনুযায়ী এই ধরনের এই জাতীয় প্রশ্ন থাকতে পারে। এরপরে অনুধাবনমূলক প্রশ্ন, অর্থাৎ অনুধাবনমূলক কোন জাতীয় প্রশ্ন হতে পারে? যেমন হতে পারে ব্যবসায়ের অবস্থান নির্বাচনে মূলধনের প্রভাব ব্যাপক ব্যাখ্যা করো। ব্যবসায়ের অবস্থান নির্বাচনে মূলধনের প্রভাব ব্যাপক ব্যাখ্যা করো, এই জাতীয় প্রশ্ন থাকতে পারে। যেমন থাকতে পারে যে তোমার যেমন উদ্দীপক আছে যে ব্যবসায়ের শহরে অবস্থান বিক্রয় বৃদ্ধিতে সহায়ক, ব্যবসায়ের যে অবস্থান এটা যদি শহরে হয় তাহলে এটা কি বিক্রয় বৃদ্ধিতে সহায়ক ব্যাখ্যা করো, এটা এই জাতীয় প্রশ্ন থাকতে পারে। তারপরে থাকতে পারে ব্যবসায় প্রতিষ্ঠানের সঠিক অবস্থান ব্যবসায়ের সফলতা নির্ধারক ব্যাখ্যা করো, এটা তোমার থাকতে পারে।
যেমন এই জাতীয় প্রশ্নে তোমার যে তোমার যে উদ্দীপক থাকবে, অনুধাবকমূলক প্রশ্ন যে থাকে, দেখো ওইটার দুই মার্কস থাকতে পারে। তুমি প্রশ্নের যে মান সেই অনুযায়ী সময় হিসাব করে তুমি ওই পরিমাণ এই প্রশ্নের অ্যান্সার করবে। সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল যে প্রশ্ন তোমার থাকবে এখানে উদ্দীপক থাকবে, অর্থাৎ একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেখানে তোমার ওই সৃজনশীল প্রশ্নের ভিতরে এখানে আবার তোমার দেখা যাচ্ছে যে ওই উদ্দীপকের আলোকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এরকম প্রশ্ন থাকতে পারে। যেমন আমি বলি কেমন উদ্দীপক, যেমন সিলেটের প্রচুর আনারস উৎপাদন হওয়ায় মিস্টার আব্দুর রহিম একটি আনারসের জুস কারখানা স্থাপন করেন। কাঁচামালের সহজপ্রাপ্যতা ও পরিবহন সুবিধার কারণে সারা দেশে তার উৎপাদিত জুস বাজার করতে বাজারজাতকরণ করতে সক্ষম হয়েছে। ফলে অল্প দিনের মধ্যে তার ব্যবসায়ে লাভে সক্ষম হয়। ব্যবসায়ের সফলতা বা লাভে সে সক্ষম হয়। এটা তোমার উদ্দীপক। এ আলোকে তোমার প্রশ্ন থাকতে পারে এখানে যে ব্যবসায়ের অবস্থান কি, এটা একটা তোমার জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে। এরপরে ব্যবসায়ের সফলতা নির্ভর করে উপযুক্ত স্থান নির্বাচনের উপর ব্যাখ্যা করো। ব্যবসায়ের সফলতা নির্ভর করে উপযুক্ত স্থান, এই যে উদ্দীপক, এই আলোকে তুমি ব্যাখ্যা করো, এটা তোমার প্রশ্ন থাকতে পারে। এটার এটার জন্য তোমার দুই নাম্বার হতে পারে, অর্থাৎ একশো মার্কের ভিতরে যে তুমি এগারোটা সৃজনশীল প্রশ্ন থাকবে, এর ভিতরে তুমি সাতটা প্রশ্নের উত্তর করবা, এই প্রত্যেকটা প্রশ্নের জন্য দশ মার্কস থাকবে। এই মার্কসের ভিতরে প্রথম যে তোমার জ্ঞানমূলক প্রশ্ন, এখানে এটার জন্য তোমার এক নাম্বার থাকতে পারে। এরপরে অনুধাবনমূলক প্রশ্ন, যেটা তোমার বললাম যে ব্যবসায় সফলতা নির্ভর করে উপযুক্ত স্থান নির্বাচনের উপর ব্যাখ্যা করো, এটা তোমার দুই মার্কস থাকতে পারে। তৃতীয় তোমার যেমন থাকতে পারে উদ্দীপকে উল্লেখিত কোনো উপাদানের প্রভাবে মিস্টার আব্দুল মঈদ বা মিস্টার আব্দুর রহিম তার ব্যবসায়ের সফলতা পেয়েছেন, ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত কোন উপাদান কোন উপাদানের প্রভাবে যে আব্দুর রহিম তার ব্যবসায়ের সফলতা ব্যবসায়ের সফলতা পেয়েছেন সেটা তুমি ব্যাখ্যা করো। এটা তোমার এর জন্য এটা তিন মার্কস এর প্রশ্ন থাকে। এটা সর্বশেষ তোমার যেটা থাকে যেমন তোমার চতুর্থ প্রশ্ন হতে পারে এখান থেকে, মিস্টার আব্দুল মঈন বা মিস্টার আব্দুর রহিম এর সিলেটে ব্যবসা স্থাপনের সিদ্ধান্তটি কতটুকু যৌক্তিক? মিস্টার আব্দুর রহিম যে সিলেটে তার যে ব্যবসায়ের অবস্থান বা ব্যবসা গড়ে তুলেছিল, ওই যে স্থাপনের সিদ্ধান্তটি কতটুকু যৌক্তিক, সে ব্যবসায়ের অবস্থানের ধরন উল্লেখপূর্বক তোমার মতামত দাও। ব্যবসায় যে অবস্থানের যে ধরন, ওই ধরন অনুযায়ী তোমার কি মতামত, সেই আলোকে তুমি এর ব্যাখ্যা করো বা উত্তর দাও। এই এটা থেকে তোমার এই প্রশ্ন থেকে তোমার চার মার্কস। তাহলে প্রথম সংক্ষিপ্ত থেকে তোমার এক, তোমার যে প্রশ্ন থাকলো এটা থেকে অনুধাবনমূলক, এটা থেকে দুই, তৃতীয় আর একটা যে প্রশ্ন থাকলো ওখান থেকে তিন, তাহলে তিন আর তিন ছয়, আর চতুর্থ যে তোমার প্রশ্নটা থাকবে থাকলে এটা থেকে চার, তাহলে একটা প্রশ্নের তোমার এই দশ মার্কের উত্তর থাকলো। তাহলে এই জাতীয় তোমার এখানে তুমি তোমার বইতে দেখবে যে অনেক উদ্দীপক আছে, এগুলা চর্চা করলে তোমার এই অধ্যায় সম্পর্কে তোমার বিষয়গুলো পরিষ্কার হবে, তখন এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমার উত্তর দেওয়া তোমার জন্য সহজ হবে। এরপরে তোমার চতুর্থ অর্থাৎ বহু নির্বাচনী বা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে থাকতে পারে এই অধ্যায় থেকে। বলছে এখানে তোমার সর্বমোট তিরিশটা প্রশ্ন থাকবে এই সাবজেক্ট থেকে, অর্থাৎ প্রথম পত্র থেকে তোমার বহু নির্বাচনী তিরিশটা প্রশ্ন থাকবে। এই অধ্যায় থেকে কোন জাতীয় প্রশ্ন হতে পারে? যেমন হতে পারে ব্যবসায়ের গ্রাম্য অবস্থানের সুবিধা হলো কি, এখানে এই প্রশ্ন করে তোমার এখানে চারটা সম্ভাব্য উত্তর থাকবে। এর ভিতর থেকে সঠিক উত্তরটা তোমাকে পরীক্ষার খাতায় তোমার ওই যে গোল বৃত্ত ভরার যেটা শিট দেওয়া হয় এটা তোমাকে পূরণ করতে হবে। যেমন থাকতে পারে শহরে ব্যবসায় গড়ে ওঠার কারণ হলো কি কি, শহরে ব্যবসায় গড়ে ওঠার কারণ হলো কি, চারটা তোমার ইয়ে থাকবে, যেমন কর অবকাশ সুবিধা প্রাপ্তি, উন্নত যোগাযোগের ব্যবস্থার উপস্থিতি, সুলভে ভূমি প্রাপ্তি, পর্যাপ্ত শ্রমিক প্রাপ্তি। এই চারটার ভিতরে কোনটা সঠিক সেটা তোমাকে ওখানে উত্তর করতে হবে। যেমন থাকতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় ব্যবসায় অবস্থানের উপর প্রভাব বিস্তারকারী কোন ধরনের উপাদান, অর্থনৈতিক উপাদান, প্রাকৃতিক উপাদান, রাজনৈতিক উপাদান, সাংস্কৃতিক উপাদান, এরকম থাকবে। এর ভিতর থেকে তোমার সঠিক উত্তরটা এখানে তোমার গোল যে বৃত্ত ভরাট করার জন্য তোমার যে শিট দেওয়া হবে সেটাকে সেটাতে তুমি ওই বৃত্ত ভরাট করতে হবে। তাহলে দেখা গেল যে ব্যবসায় অবস্থান এই চ্যাপ্টার কোন জাতীয় প্রশ্ন থাকে।
পরবর্তী ক্লাসে আমি দশম অধ্যায়ে অর্থাৎ দশম অধ্যায়ে আমি বিন্যাস এই চ্যাপ্টার তোমাদের সাথে আমি আলোচনা করব। আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকে আজকের মতোই তোমাদের ক্লাসের সমাপ্ত ঘোষণা করতেছি। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।